আজ রবিবার তেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন সূর্যদেবকে প্রণাম করে। পারলে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে এটি যদি না পারেন তাহলে বলবেন ওম ঘৃণী সূর্যায় নমঃ। পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন। সাদা, লাল, গেরুয়া, কমলা এই ধরনের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, এটি আপনাদেরকে উপকৃত করবে। এবং যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে বা সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে নিজেদেরকে মহিমান্বিত করতে চান, লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি করতে চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, ভিটামিন ডির মাত্রা বৃদ্ধি করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই আপনারা সূর্যের বীজ মন্ত্র অথবা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন এবং যতটা সম্ভব পিতাকে সম্মান করা যায় সেই প্রচেষ্টারত আপনাদের থাকা উচিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের অবশ্যই কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আপনার উচিত ছিল জমি জায়গা, ভূ সম্পত্তি, সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলিতে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করার। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। রবিবার হলে অনেকে কিন্তু অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আমাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। আজ আজ ছুটির দিনে, আজ রবিবার ছুটির দিনে এমন আড়ম্বরপূর্ণ দিনে মাল্টিপ্লেক্সের মতো কোনো স্থানে ভালো সিনেমা কিন্তু আপনারা দেখতে যেতেই পারেন। আজ ভালোবাসার মানুষটিকে ক্ষমা করে দিতে যেন ভুলবেন না। আজ আপনার অনুভূতি কী তা সবাইকে জানানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। চেষ্টা করুন নিজের কথা নিজের মনের মধ্যেই রেখে দেওয়ার। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।